এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি দেখে তোমাদের বলতে হবে এখানে শব্দটি কি হবে। তোমরা কি শব্দটি গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে কি, তারপর উট, তাহলে এখানে শব্দটি হবে কিউট। এবার পরের প্রশ্ন, তোমাদের বলতে হবে এখানে এই বাসটি কোন দিকে যাচ্ছে। তোমরা কি পারলে? দেখো, এখানে বাসটির যেহেতু কোনো দরজা দেখা যাচ্ছে না, তাই বাসটি ডান দিকে যাচ্ছে। এবার বলো এখানে কোন বক্সটির কালার আলাদা? তোমরা কি পারলে? এখানে 3 নম্বর বক্সটির কালার আলাদা। এবার এখানে তোমরা বলো কয়টি স্ট্রবেরি আছে আর কয়টি আনারস আছে। তোমরা কি পারলে? দেখো, এখানে 8টি স্ট্রবেরি আর 11টি আনারস আছে। এবার দেখি তোমাদের মাথায় কত বুদ্ধি। বলো তো ওপরের কোন গ্লাসটা সরালে নিচের লাইনটা তৈরি হবে? তোমরা কি পারলে? দেখো, এই গ্লাস দুটি পাল্টে দিলেই নিচের লাইনটা তৈরি হবে। এবার এই ছবি দুটোকে দেখে বলো এখানে ফলটির নাম কি হবে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, প্রথমে আছে চাল, তারপর আতা, তাহলে এখানে ফলটির নাম হয়ে গেল চালতা। আজকের শেষ প্রশ্ন, এই ছবি দুটিকে দেখে তোমাদের বলতে হবে এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, এখানে প্রথমে আছে রং, তারপর পুর, তাহলে এখানে বাংলাদেশের জেলাটির নাম হয়ে গেল রংপুর।